আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা ফাইবারে বা আপওয়ার্কে ফ্রিল্যান্সারে আপনারা গিগ দিয়ে যাচ্ছেন বা বিড করে যাচ্ছেন কিন্তু কোনো কাজ পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমি এমন একটা মেথড আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে মেথডটা আপনার পেইড আপনার যে টিউটোরিয়ালগুলো রয়েছে সেগুলোতে পাবেন, অথবা এগুলো আপনার অনেক আপনার ট্রেনিং সেন্টারে এই মেথডগুলো খুব একটা শেখায় না, এগুলো একটা হিডেন টিপস টাইপের আপনার টিউটোরিয়াল। তো এগুলো আমি আপনাকে সম্পূর্ণ আপনার বিনামূল্যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কথা হলো যে আপনি আপনার বুদ্ধি দিয়ে আপনি কাজ বের করবেন। এখানে আপনার রিজিক যতটুকু আছে আপনি পাবেন, আমার রিজিক যতটুকু আছে আমি পাবো। আমার রিজিক আপনি নিতে পারবেন না, আর আপনার রিজিক আমি নিতে পারবো না। তো আমি এখানে যদি আপনাকে শিখাই সেক্ষেত্রে কিন্তু আমার এখানে ক্ষতি হচ্ছে না। তো যারা আপওয়ার্কে বা ফাইবারে আপনারা গিগ দিয়েছেন কিন্তু গিগে কোনো রেসপন্স পাচ্ছেন না বা এখান থেকে কোনো ধরনের অর্ডার পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমার এই ভিডিওটা যদি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আমরা যাব হলো আমাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্ট আপনারা কম বেশি সবাই আছে, আর যাদের টুইটার অ্যাকাউন্ট নাই তারাও টুইটার অ্যাকাউন্টটা করে নেবেন। এখান থেকে আপনার বায়ার, প্রচুর বায়ার রয়েছে। আমি যে মেথডটা দেখাবো এইভাবে যদি আপনি কাজ করেন আপনি আপ টু 7 ডেজের ভিতরে আপনি কাজ পাবেন। আমি এইভাবেই প্র্যাকটিস করি এবং কাজ করি, তো আপনাদের সাথে এই জন্য এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আপনার x.com অথবা twitter.com লিখে আপনি আসবেন। আসার পর আপনি যথারীতি আপনার একটা অ্যাকাউন্ট করে নেবেন টুইটারে। টুইটারে অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনি যেটা করবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন রয়েছে। এই সার্চ অপশনে আসার পর আপনি এখান থেকে আপনার ডাবল কোটেশন দেবেন। দেওয়ার পর এখানে লিখবেন লুকিং ফর। এরপর আপনি এখানে একটু স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর আবার ডাবল কোটেশন দিয়ে আপনি এখানে লিখবেন, আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন গ্রাফিক্স ডিজাইন লিখবেন, আপনি যদি ডিজিটাল মার্কেটার হন ডিজিটাল মার্কেটিং লিখবেন, এবং আপনি যদি এসইও এক্সপার্ট হন সেক্ষেত্রে এসইও এক্সপার্ট লিখবেন। তো আমি এখান থেকে এসইও এক্সপার্ট লিখলাম। লেখার পর এটাকে আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার অনেক আপনার পোস্ট রয়েছে। তো এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন যে are you looking for SEO expert, এখানে হলো এই ব্যক্তি কিন্তু এখানে আপনার প্রতিনিয়ত পোস্ট করছে। তো আপনি যদি আপনার একটা প্রোফাইল তৈরি করেন, তৈরি করে আপনি এইরকম আপনার এসইও, ইউটিউব এসইও বা ওয়েব এসইও রিলেটেড আপনি বিভিন্ন আপনার আর্টিকেল লিখে এখানে পোস্ট করেন, সেখান থেকেও আপনার বায়ার আসবে। এবং আমি একটু নিচের দিকে আসি, আসার পর এখানে দেখেন এখানে বলছে we are looking for SEO expert, অর্থাৎ তারা একজন এসইও এক্সপার্ট খুঁজছে। তো আপনার এখানে বলছে যে আপনার যদি আপডেট সিভি থাকে সেক্ষেত্রে ওনাদের যে ইমেল আছে এই ইমেইলে পাঠিয়ে দিতে বলছে, অথবা সরাসরি তার যে এখানে তার যে প্রোফাইল আছে প্রোফাইল থেকে আপনি এখান থেকে মেসেজ করতে পারেন। এখানে মেসেজ করার অপশন নেই। আমি যদি আরেকটা পোস্টে আসি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন I am looking for an SEO expert, মানে সে একজন এসইও এক্সপার্ট খুঁজছে তার কিছু এসইও রিলেটেড কাজ করার জন্য। তো আমরা যদি তার প্রোফাইলে যাই, তার প্রোফাইলে আসার পর আমরা কিন্তু এখান থেকে তাকে মেসেজ করার অপশন পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তাকে মেইল করতে পারবো বা মেসেজ করতে পারবো, সরাসরি তার সাথে চ্যাট করতে পারবো। তো প্রথমত তাকে ফলো করবেন, ফলো দেওয়ার পর তারপরে তাকে এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তাকে একটা সুন্দর করে গুছিয়ে তাকে মেসেজ লিখবেন। এখানে আপনি এক গাদা অনেক বড় মেসেজ লেখার প্রয়োজন নেই। প্রথমত তাকে হাই হ্যালো এইরকম কিছু মেসেজ আপনি তাকে তার সাথে কনভারসেশন করবেন। তারপরে তার কি প্রয়োজন সেই অনুযায়ী তাকে আপনার যদি কোনো আপনার কোনো পোর্টফোলিও দিতে বলে বা কোনো কাজের প্রমাণ দিতে বলে, সেক্ষেত্রে সেগুলো আপনি শেয়ার করবেন। আর এইভাবেই আপনি তার কাছ থেকে কিন্তু আপনি কাজ আদায় করে নিতে পারবেন। এরকম আপনার অসংখ্য এখানে কাজ রয়েছে। আপনি এখানে আপনার পোস্ট করে যেমন আপনি বায়ার পেতে পারেন, তেমনি আপনার এখানে এইভাবে আপনারা খুঁজবেন, খোঁজার পর এখান থেকে এরকম আপনার ক্লায়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমরা যদি এর ওয়েবসাইটে যাই, দেখতে পাচ্ছেন যে এর কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে। তো আমরা তার ইউটিউব চ্যানেলে যাব। তার আগে এই যে পার্সনটা, উনি কিন্তু লন্ডন ইংল্যান্ডের একজন পার্সন, তাহলে ইনি ভ্যালিড অবশ্যই, কারণ তার একটা দেখতে পাচ্ছেন যে ফলোয়ার সংখ্যা কিন্তু বেশ ভালো। তো আমরা এখান থেকে তার ইউটিউব চ্যানেলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে তার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে একদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছে, সেখানে ভিউ কিন্তু খুব একটা বেশি না। উনি 2 উইকস এগো অর্থাৎ 2 সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছে, সেখানেও কিন্তু ভিউ খুব একটা বেশি না, কিন্তু তার কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু মোটামুটি অনেক ভালো।
এবং ভিডিও প্রায় ভালোই আপলোড করেছে। তো আপনি ওনাকে যদি প্রপারভাবে কনভিন্স করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পাবেন, তার ইউটিউব চ্যানেলের ভিউয়ার আনতে পারবেন, আনার জন্য তাকে অফার করতে পারেন। তো এখানে মোরে আসবেন, আসার পর এখান থেকে তার ইনস্টাগ্রাম আইডি পাচ্ছেন, টুইটার আইডি পাচ্ছেন, ওয়েবসাইট পাচ্ছেন, লিঙ্কডইন পাচ্ছেন। অর্থাৎ এটা কিন্তু পাওয়ারফুল দুইটা সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং টুইটার। তো এরপরও যদি আপনি তার ইমেইল নাম্বার চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইমেইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাবমিট ইমেইলে ক্লিক করলে আপনার এখান থেকে আগে I am not a robot এটা ফিল আপ করে দিতে হবে। I am not a robot এটাতে টিক দিবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনার এখানে কিন্তু তার ইমেল নাম্বারটা অর্থাৎ বিজনেস ইমেইল পেয়ে যাচ্ছেন, অর্থাৎ তার যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের একটা বিজনেস ইমেল পাচ্ছেন। তাকে আপনি সুন্দর করে আপনি সুন্দর করে তাকে অফার পাঠাবেন যে তার কি প্রয়োজন বা কি ধরনের এসইও সে করাতে চায়, তার ওয়েবসাইট এসইও করাবে নাকি তার ইউটিউব চ্যানেল এসইও করাবে, সেইভাবে আপনি প্রাথমিকভাবে তার সাথে কনভারসেশন করবেন। তারপরে তাকে সে যদি প্রপোজাল চায় সেক্ষেত্রে আপনি প্রপোজাল পাঠাবেন। এইভাবে কিন্তু আপনি কাজ অনায়াসে পেয়ে যাবেন। আপনাকে পরিশ্রম করতে হবে, অর্থাৎ আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি 7 দিন কন্টিনিউয়াসলি আপনার এই টিউটারে যদি আপনি এইভাবে কাজ করে যান সেক্ষেত্রে আপনি অনায়াসেই আপনি কিন্তু বায়ার পাবেন 100%। আমি এটা গ্যারান্টি দিতে পারি, কারণ এটা পরীক্ষিত আমি মেথড, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি কষ্ট করে যদি একটু আপনারা এই কাজটা করেন 7 দিন, আপনি অনায়াসেই আপনি বায়ার পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন পরবর্তী নোটিফিকেশন আসলে আপনি দেখতে পারেন। তো পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।